সাইবুল ভাই জানেন আমার চাচাতো বোন আছে না, আপনি চিনেন ওকে না?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা ক্লাস নাইনে পড়ে।
লেখাপড়া তো খুব ভালো,
হ্যাঁ ভালো। তো আমার বলছে একটা ছেলে ওকে ডিস্টার্ব করে, এটা কি বলেন, এটা কোনো মেনে নেওয়ার মতো?
মেয়ে তো সুন্দর।
হ্যাঁ মানে এক কথায় কি একটা কথা আছে না যে আপনার যদি আপনার ফুলের গাছ লাগান মৌমাছি কিন্তু আসবেই,
হুম। ও, তা তো অবশ্যই।
সেটাকে কিন্তু নির্মূল করার দায়িত্ব গার্জেনের।
হুম, গার্জেনের। হুম
তো সেটাই এখন ছেলেটা ছেলেটা ডিস্টার্ব করতে যাবে, ওই ছেলেটাকে ধরে একটু শাসাইতে হবে, বুঝাইতে হবে। যদি বুঝলো প্রথমত তো বুঝলো ভালো, আর যদি না বুঝে তাহলে একটু থাপড়াইতে হবে।
হুম। ছেলে কি করে? ছেলে কোথায়?
ছেলেটার পাশের গ্রামের ছেলেটা আব্দুল আলিম নাম।
আচ্ছা, একসাথে কি লেখাপড়া করে?
না, ওই অন্য স্কুলে অন্য স্কুলে ও প্রতিদিন ও স্কুলে না যায়, ছেলেটা প্রতিদিন এর সাথে কাছে বসে থাকে,
আহ, এর সাথে আসে এখানে ডিস্টার্ব করে
ডিস্টার্ব করে। হ্যাঁ এখন ওই ছেলেটা ওই ছেলেটা মনে হয় মানে ইয়াও করে না, লেখাপড়া মনে হয় ছাড়া দিছে।
ছেলেটা?
হ্যাঁ টাউট খুব।
তো খুব এখন ডিস্টার্ব কি ছেলে করে না মেয়ে যায় ছে- ছেলেকে ডিস্টার্ব করে, কোনটা?
না না প্রতিদিন ওই স্কুলের সামনে আসে বসে থাকে ছেলেটা, যখন এই স্কুল ছুটি যায় তখন ও ডিস্টার্ব করতে হতো বাসায়, রাস্তায় ডিস্টার্ব করে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব খারাপ। এটা তো ইভটিজিং এর মধ্যে কেসটা পড়ে, কারণ ছেলে মেয়েকে যায় ডিস্টার্ব করে, লেখাপড়াও ডিস্টার্ব করে।
হ্যাঁ সেটা হ্যাঁ অবশ্যই ইভটিজিং। হুম হুম
তো অবশ্যই গার্জেনকে এটা খেয়াল রাখতে হবে।
অবশ্যই আমাকে যেহেতু বলছে আনঅফিসিয়ালি জিনিসটা বলছে, এখন বাপ মা বা কেউ জানে না, তা আপনাকে আমি ডিটেলস বললাম।
হুম।
এখন চলেন এখন যাই, এখন মানে স্কুল ছুটি হয়ে গেছে, এখন ছেলেটাকে আমরা যদি পাই তো ধরবো। সেটা আমরা আসতেছে ওই মানে ওই চলেন ওই রাস্তায় গেলে আমরা সময় হয়েছে।
মানে এখন সময় হচ্ছে ছেলেটাকে পাওয়া যাবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ ওই চলেন দেখি, চলো চলো চলো।
তা চলেন যাই, ছেলের একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ওকে বুঝাবো ফার্স্ট টাইম না বুঝলে দ্বিতীয় টাইম একদম ওকে ইয়া করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, চল।
তো চলেন, হ্যাঁ চলেন দেখি, চলেন সেটাকে পাইলে থাপড়াবো। চলেন চলেন।
চলুন যাই, শালাকে বানবো আজকে,
হ্যাঁ আজকে
ও না শুনলে ওকে পিটাবো আজকে।
হ্যাঁ ভাই দাঁড়ান দাঁড়ান, এই যে ছেলেটা আসতেছে, এই যে ভাই, এই ছেলেটা।
হ্যালো বিউটি,
এই এই মোবাইল রাখ, এই মোবাইল রাখ, মোবাইল রাখ, মোবাইল
এই দাঁড়া, এই দাঁড়া। মোবাইল
আচ্ছা ফোনটা রাখো, পরে কল দিচ্ছি আমি। বিউটি
মোবাইল মোবাইল,
মোবাইল
তুমি যদি ভালোবাসে।
এই মোবাইল ঢোকা।
মোবাইল মোবাইল কাটো।
হ্যাঁ ভাই আপনি ভাই দাঁড়ান একটু, দাঁড়ান।
বিয়াদব ছেলে ভাই বল। হুম
তোমার বাসা কোথায়?
আমার বাসা ইমান জাতক কোটা বাড়ি।
ভাই ঠিক করে কথা বল বেটা। হ্যাঁ
এগুলা এগুলা কি, এগুলা কিসের ভেষ ধরছো? হ্যাঁ,
বেটা ভেজ ধরছিস বেটা, হাত লাগাবি জন্য জায়গা পাস না বেটা।
মাথা গ্যাস হয়ে যাবে কিন্তু ভাই।
তুমি কেন এরকম করতেছো? তোমার নামে অনেক কমপ্লেন শুনছি।
এই কেন রে?
ভাই ভাই একটু ঠান্ডা হও ভাই।
হ্যাঁ ঠান্ডা কি রে?
ভাই শুন ভাই শুন না ভাই শুন ভাই,
শুন শুন কি রে, বিয়া দিবে ছুটাই দিব, প্যান্ট খুলে হাতে ধরাই দিব, হাত লাগাবি।
আচ্ছা দাঁড়া, আমি বুঝাচ্ছি সমস্যাটা কি। তুমি কেন মেয়ে মানুষের কেন ডিস্টার্ব করতেছো? স্কুলে যায় ফেলে ডিস্টার্ব করতেছো?
ওকে আমি বহুদিন ধরে ভালোবাসি ভাই, ওকে ওকে না পারলে আমি হাফ কেজি বিষ খেয়ে মারা যাবো।
ভাই দাঁড়ান তো, আপনি দাঁড়ান, আপনি ধরিয়েন তো।
এই শুন, তোর নামে বহু নালিশ আসছে আমার কাছে। তুই আমার চাচাতো বোনকে ডিস্টার্ব করিস, ও তোর নামে নালিশ করছে, কেন ডিস্টার্ব করিস বল?
ভাই শুন, ওর সাথে মোর বহুদিন তো সম্পর্ক,
কি সম্পর্ক? ও তো ভালোবাসে,
ও না ভালোবাসলে আমি যাই
তো ওয়ান সাইডে লাভ হয়, ওয়ান সাইডে লাভ হয়।
ওয়ান,
তুই ভালোবাসলে হবে, ওকে ভালোবাসতে হবে না।
ও ভালোবাসে রে ভাই, ও ভালোবাসে।
ও তো ভালোবাসে না, ও তোর নামে নালিশ করছে আমার নামে, আপনার কাছে।
একটা মেয়ে যদি একটা ছেলে মানুষকে আশ্রয় না দেয়, জীবনেও ছেলে মানুষ যাবে না।
হ্যাঁ, তোকে আশ্রয় দেয়নি, তোকে ও আশ্রয় দিছে।
আপনি এটা বুঝেন? আমাকে একা পাইছে, মাথায় চড়ছেন তো মিয়া, ছোট বলবো খায়।
এই দাঁড়াও,
এবার সরেন তো,
ভাই শুনুন, ভাই শুনুন, শুনুন,
এবার সাইডে তো ভাই,
তোমার এত কেন কথা, তোমাকে ডিস্টার্ব করে?
ভাই শুনুন, শুনুন।
হ্যাঁ, মেয়ে ডিস্টার্ব করে তোমাকে?
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, মেয়ে ডিস্টার্ব করে না তো, মেয়েটা আমাকে,
ভাই, এ ভাই শুনেন, এ ভাই শুনেন, ভাই
তাহলে তুমি কেন ডিস্টার্ব করো?
ও আমাকে আসতে বলে ভাই, ও আমাকে আসতে বলে না।
না তোমাকে আসতে বলে না, না তা
ভাই শুনেন শুনেন,
আপনি
আমাদের কাছে কেন কমপ্লেন বলবে?
আয় শুন, তুই এরপর থেকে ডিস্টার্ব করবি ওকে।
হ্যাঁ, তুমি ওখানে যাই স্কুলে যাই,
এই ভাই দাঁড়ান, তুই আর এরপর ডিস্টার্ব করবি, তুই ডিস্টার্ব করবি।
ভাই শুন শুন, ও আমাকে আসমা কইয়ে
ভাই শুন, তুই ওর সাথে আর ঘুরবি, পিছনে ঘুরবি।
সদ দিব না তো, সদ দেয় না।
ভাই বেঁকে তো
ওই দাঁড়া, ওই দাঁড়া,
না, এই ভাই জানিস না, ভাই জানিস না,
বেঁকে কি দেখো।
ওই দাঁড়া, ছাড়, ছাড়।
আচ্ছা স্যার স্যার আয় শুন, কি আছে?
তুমি মেয়ে ডিস্টার্ব করো তোকে আজকে আমি।
আয়, এটা কি আছে দেখ, চেক করো।
না ভাই, তাহলে ব্যাগটা চেক করি না, ও হাফ কেজি গাঁজা আছে ভাই, ওটা চেক করি না
আয় আয় শুন, আয় সাবুল ভাই, ওই তুই আর পেছনে ঘুরবি, ঘুরবি, এক কথায় বসে তুই ঘুরবি।
ভাই।
এই তো মানুষ সাবুল ভাই, একে সাইডে নিয়ে চলেন, কিছু না, একে সাইডে লে, তাহলে একে সাইডে নিয়ে চলেন।
শালা ভন্ড, শালা ভন্ড, ধর শালা, শালা হ্যাঁ
ভালোবাসো,
একে একে হাত
ভন্ড।
ও মোর জানে যান, কোন হাত গান, ও মোর জানে যান, কোন হাত গান, ওর জন্য আমি হাফ কেজি বিষ খাম।
পা বাঁধেন, একে হাত পা বাঁধেন,
হ্যাঁ দেখি, ধর।
হ্যাঁ হ্যাঁ, আর আর ইয়া
আমি কি বিদায় গেল গে।
আর ডিস্টার্ব করবি, আর ডিস্টার্ব করবি, হ্যাঁ
আর ডিস্টার্ব করবি,
আর ডিস্টার্ব করবি, স্কুলের সামনে আশেপাশে থাকবি।
ওর সাথে আর ইয়া করবি না করবি, ওর সাথে ওকে ডিস্টার্ব করবি, ইভটিজিং করবি যদি করিস, এরপর আমরা সানডে মানডে ক্লোজ করে দেবো তোকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে এগুলা হালকা থেরাপি দিছি, এরপরে দেখলে একবার ক্লোজ করে দেব।
হ্যাঁ, তুই এরপর আর কোনো সময় ওর ওর সাথে সাথে দেখি তোকে এরকম ক্লোজ করে দেবো, ক্লোজ। যা, ওকে ছাড়া দে, যা যা।
যা, আর যেন না দেখি। যা, যা, যা।